যে সেই দেখছি হিউম্যান স্কালসগুলো, তো আমাকে গুরুদেব বললেন তুই কি দেখতে চাস যে এইগুলো আদৌ জ্যান্ত কিনা? আমি বলি এরা তো মরা মানুষ, জ্যান্ত কি করে? করে না, এদের মধ্যেও স্পিরিট আছে। আমি হ্যাঁ। তো গুরুদেবের বহুত দিন আগে একটা ন্যাশনাল জিওগ্রাফিকে একটা এরকম podcast হয়েছিল। তখনকার দিনে podcast হতো। নির্মল বাবাকে স্পেশালি তান্ত্রিক বই দেখে ওনাকে পডকাস্টে ডাকা হয়েছিল যে আপনি আপনার কিছু, হ্যাঁ, তখনকার দিনে যে ইন্টারভিউটা যখন হলো, সেই ইন্টারভিউয়ের মধ্যে উনি তখন এই হিউম্যান স্কালস নিয়ে কথা বললেন, কি করে একটা স্পিরিট তার মধ্যে বাস করতে পারে, মন্ত্রশক্তি কি হয়, কি করে মন্ত্র কাজ করে, সেই জিনিসগুলো নিয়ে বললেন।
মানে ইন্টারভিউ যেগুলো তখনকার দিনে।
তো আমাকে বলছেন তোকে একটা জিনিস দেখাই। তো আমার জামাইবাবুকে বললো তুই একটা সিগারেট নিয়ে আয়। তো দিদি বসেছিল, তো সিগারেট উনি জামাইবাবু নিয়ে আসলেন। তো এক প্যাকেটই নিয়ে আসলেন, গুরুদেব একটু স্মোক করতেন, তো গুরুদেবকে দিলেন। তো উনি কি করলেন, একটা সিগারেট বের করলেন, বের করে একটা হিউম্যান স্কাল ছিল, তার নাম ছিল শঙ্কর। এই শঙ্কর নামটা তারাপীঠের যে ওনার যে বই, তান্ত্রিক বই, তার মধ্যে শঙ্কর বলে একটা ক্যারেক্টার আছে, ঠিক আছে, ওনাকেই ভিউ করে ওই ক্যারেক্টারটা ওখানটায় আছে। এইদিকে ওই শঙ্কর যে মাথার খুলি, তার একটা নাম, ওই নামকরণ দিয়ে ওই মাথার খুলিটাকে জাগ্রত করা হয়েছে।
আচ্ছা।
এবং ওই যে অ্যাকচুয়ালি জাগ্রত কি করা হয়েছে, এটা শঙ্কর নামে একটা বাচ্চা ছেলেরই মাথার খুলি, সে অপঘাতেই মারা যায়, তার মাথার খুলিটা ওখানটায় রাখা। এবং সেই মাথার খুলিতে যখন সে কিছু বিবিশিষ্ট মন্ত্র পড়ে তার মধ্যে সিগারেটটা দেয়া হলো, সিগারেটটা চুমুচো করে টেনে একদম শেষ হয়ে গেল।